প্রভু যীশুখ্রিস্টের মিষ্টি মধুর নামে সকলকে জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি একজন অসুস্থ ব্যক্তির কাহিনী শোনাবো এবং এই ব্যক্তির জীবন থেকে কিছু শিক্ষা লাভ করব। প্রিয় বন্ধুগণ, যিহুদিদের একটা পর্বের সময় প্রভু যীশু যিরূশালেমে গেছিলেন। যিরূশালেমের মেষফটকের কাছে একটা পুকুর ছিল। ইব্রীয় ভাষায় ওই পুকুরটার নাম বৈথেসদা। সেই পুকুরটার পাঁচটা চাঁদনি ঘাট ছিল। সেই সকল ঘাটে অনেক রোগী পড়ে থাকতো, যেমন অন্ধ, খঞ্জ, এমনকি যাদের শরীর একেবারে শুকনো হয়ে যেত তারাও আসতো। কারণ একজন স্বর্গদূত বিশেষ বিশেষ সময় ওই পুকুরে নেমে আসতেন, আর যখন নেমে আসতেন তখন ওই পুকুরের জল কাঁপাতেন। তারপর জল কম্পনের পর যে প্রথম জলে নামতো তার যে কোনো রোগী ভালো হয়ে যেত। আর সেই কারণে ওই ধরনের রোগীরা জল কাঁপাবার অপেক্ষায় সেখানে এসে পড়ে থাকতো। আর সেখানে আরও একজন অসুস্থ ব্যক্তি ছিল যে আটত্রিশ বছর ধরে অসুস্থ ছিল। প্রভু যীশু যখন শুনলেন যে ওই ব্যক্তি বহু বছর ধরে এভাবে পড়ে আছেন, তখন প্রভু যীশু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি সুস্থ হতে চাও? রোগীটি উত্তর দিল, মহাশয়, আমার এমন কেউ নেই যে জল কেঁপে ওঠার সঙ্গে সঙ্গে আমাকে পুকুরে নামিয়ে দেয়। আমি যেতে না যেতেই আর একজন আমার আগে নেমে পড়ে। তখন প্রভু যীশু তাকে বললেন, ওঠো, তোমার বিছানা তুলে নিয়ে হেঁটে বেড়াও। তখন সঙ্গে সঙ্গে সেই লোকটি ভালো হয়ে গেল ও তার বিছানা তুলে নিয়ে হাঁটতে লাগলো। আর সেই দিনটা ছিল বিশ্রামবার। যিহুদিরা বিশ্রামবারে কোনো কাজ করতেন না। তাই যিহুদি নেতারা যখন সেই ব্যক্তিকে বিছানা তুলে হেঁটে বেড়াতে দেখল, তখন তারা ওই ব্যক্তিকে বলল, আজ বিশ্রামবার, ধর্মের নিয়ম মতে বিছানা তুলে নেওয়া তোমার উচিত হয়নি। তখন সেই ব্যক্তি নেতাদের বলল, যিনি আমাকে সুস্থ করেছেন তিনিই আমাকে বলেছেন তোমার বিছানা তুলে নিয়ে হেঁটে বেড়াও। তখন সেই নেতারা লোকটিকে জিজ্ঞাসা করল, কে সেই লোক যে তোমাকে বলেছে তোমার বিছানা তুলে হেঁটে বেড়াও? কিন্তু সেই ব্যক্তিটি জানতো না তিনি কে, কারণ সেখানে অনেক লোক ভিড় করেছিল বলে প্রভু যীশু সেখান থেকে চলে গিয়েছিলেন। তারপর প্রভু যীশু উপাসনা ঘরে গিয়েছিলেন যখন, তখন সেই ব্যক্তিকে দেখতে পেলেন আর বললেন, দেখো তুমি ভালো হয়েছ, কিন্তু আর পাপ করো না, যেন পরে তোমার আরও ক্ষতি না হয়। প্রিয় বন্ধুগণ, এই কাহিনীটি পবিত্র বাইবেলে যোহন লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় এক থেকে পনেরো পদে লেখা আছে। প্রিয় বন্ধুগণ, এই যে ব্যক্তি, তার কথা আপনি চিন্তা করুন যে এক দুই বছর নয়, আটত্রিশ বছর ধরে অসুস্থ।
যাকে দেখে কেউ সাহায্য করেনি। সেখানে অনেক অসুস্থ মানুষ ছিল, হয়তো তাদের পরিবারের লোকেরা ছিল যারা তাদের নিজেদের লোকদের জলে নামতে সাহায্য করত। আবার হয়তো সেখানে এমন রোগীও ছিল যার সামান্য কোনো অসুস্থতা ছিল, আর সেই ধরনের রোগীরা চাইলে সেই আটত্রিশ বছর ধরে অসুস্থ ব্যক্তিকে সাহায্য করতে পারত যে তিনি বহু বছর ধরে অসুস্থ, উনি আগে সুস্থ হয়ে যাক। কিন্তু কারোর তাকে দেখে দয়া হয়নি। তার পরিবারের কেউ হয়তো তার কাছে আসতো না তাকে সাহায্য করতে। সে নিজেকে একাকিত্ব অনুভব করত। তার শরীরে সেই শক্তিও ছিল না যে জল কম্পনের পরে তাড়াতাড়ি সে জলে নামবে। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই অবস্থাতেও সে কখনো আশা ছাড়েনি। সে বছরের পর বছর চেষ্টা করে গেছে। সে কখনো হাল ছাড়েনি যে আমি তো বহু বছর ধরে চেষ্টা করেছি, আর এখানে থাকবো না, অন্য কোথাও চলে যাই। কিন্তু সে তা করেনি। সে ওখানেই পড়ে থাকতো, কারণ তার আশা ছিল যে সে একদিন ঠিক সুস্থ হবে। প্রিয় বন্ধুগণ, যখন এই রকম পরিস্থিতি আমাদের জীবনে আসে, সেটা কোনো অসুস্থতা হোক বা কোনো সমস্যা হোক, আমরা যেন হাল না ছাড়ি। আমাদের যেন সেই ব্যক্তির মতো আশা থাকে যে আমি একদিন আমার সমস্যা থেকে ঠিক বেরোতে পারবো। প্রিয় বন্ধুগণ, তারপর যখন দেখি প্রভু যিশু তার বিষয়ে শুনলেন আর প্রভু যিশুর তার প্রতি দয়া হলো। প্রভু যিশু যখন তাকে বলল, তুমি তোমার বিছানা তুলে হেঁটে বেড়াও, তখন সে প্রভু যিশুকে বলেনি যে প্রভু, আমার তো শক্তি নেই, আমি দুর্বল, আমি যদি উঠতেই পারতাম তাহলে এভাবে আটত্রিশ বছর ধরে আমাকে এখানে পড়ে থাকতে হতো না, কবে আমি সেই পুকুরের জলে নেমে সুস্থ হতাম। কিন্তু সে প্রভু যিশুর উপর সম্পূর্ণরূপে বিশ্বাস করল, আর সে সেই বিশ্বাসের সাথে উঠল এবং হেঁটে বেড়াতে লাগলো। প্রিয় বন্ধুগণ, সেই ব্যক্তির মতো বিশ্বাস আমাদের জীবনেও থাকা দরকার। অনেক ব্যক্তি আজও তাদের বিভিন্ন সমস্যা নিয়ে প্রভুর কাছে আসে। প্রভু যিশু অবশ্যই আপনার জীবনের সমস্যাকে দূর করতে পারেন, কিন্তু তার আগে তিনি দেখতে চান আপনি কি তাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন কিনা। যদি আপনার তার উপর বিশ্বাস ভরসা থাকে, অবশ্যই আপনি আপনার সমস্যা থেকে বেরোতে পারবেন। দ্বিতীয় বিষয় হলো, প্রিয় বন্ধুগণ, যখন উপাসনা ঘরে প্রভু যিশু তাকে দেখলেন, তখন প্রভু যিশু তাকে বললেন, তুমি সুস্থ হয়েছ, কিন্তু আর পাপ করো না, যেন পরে তোমার আরও খারাপ না হয়। প্রিয় বন্ধুগণ, সেদিন প্রভু যিশু তাকে শারীরিক সুস্থতা তো দিয়েছিলেন, তার সাথে তার আত্মিক সুস্থতাও দিয়েছিলেন। তাই প্রভু যিশু বললেন, আর পাপ করো না। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই শরীরকে নিয়ে ভাবি, আমরা আত্মার বিষয়ে চিন্তা করি না। তাই অনেকে সুস্থতার জন্য প্রভু যিশুর কাছে আসে, শারীরিক সুস্থতা পেয়ে আবার তারা আগের জীবনে ফিরে যায়। প্রিয় বন্ধুগণ, আপনি হয়তো শারীরিক সুস্থতা পেয়েছেন, কিন্তু আত্মিক সুস্থতা কি পেয়েছেন?
হয়তো আপনি জানেন না এটা কি করে পাওয়া যায়, তাহলে জেনে রাখুন, এটাও প্রভু যিশুর কাছ থেকেই পাওয়া যায়। শরীরের বিষয়ে নয়, আত্মার বিষয়ে ভাবুন। শরীর একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু আত্মা নষ্ট হবে না, তা চিরকাল বেঁচে থাকবে। তাই আত্মা যাতে বাঁচে তার জন্যই প্রভু যিশু তার রক্ত ঝরিয়েছিলেন কালভেরি ক্রুশে। আর সেই রক্তে যখন আপনার পাপ তিনি ধুয়ে দেবেন, তখন আপনার আত্মাও সুস্থ হবে। আর তার জন্য আপনাকে নিজের মুখে প্রভু যিশুর কাছে আপনার পাপের ক্ষমা চাইতে হবে, আপনাকে তার কাছে যেতে হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, যারা অসুস্থ এবং নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের আশীর্বাদ করো। যারা তোমায় এখনও বিশ্বাস করেনি তারা যেন সম্পূর্ণরূপে তোমাকে বিশ্বাস করে। এই প্রার্থনা তোমার পুত্র প্রভু যিশুর নামে চাই, আমেন।